স্বাদ নাও ভালোবাসার।
ধর্মনগর মহকুমার শাখাইবাড়ী গ্রাম পঞ্চায়েত এলাকায় পুত্রের হাতে আক্রান্ত পিতা। জানা যায়, পারিবারিক বিবাদের জেরে পুত্রের হাতে আক্রান্ত হন পিতা। ইকবাল হোসেনের বয়স যখন 3 মাস তখন তার মার মৃত্যু হয়। তারপর থেকে ইকবালকে লালন পালন করে তার ঠাকুরমা আরবজান বিবি এবং পিসি হিলা বেগম। ইকবালের বাবা আব্দুল আহাদ দ্বিতীয় বিয়ে করে জাহিরুন নেসাকে। তারপর থেকে শুরু হয় পারিবারিক অশান্তি। বৃহস্পতিবার রাতে ইকবালের দাদু আব্দুল রহমান তার ছেলে আব্দুল আহাদকে পারিবারিক দায়িত্ব নিয়ে প্রশ্ন করেন। এই নিয়ে উভয়ের মধ্যে বাক যুদ্ধ শুরু হয়। তখন আব্দুল আহাদ কাঠ দিয়ে পিতার মাথায় আঘাত করে এতে গুরুতরভাবে আহত হন আব্দুল আহাদের বাবা আব্দুর রহমান। আহত আব্দুল রহমানকে দ্রুত ধর্মনগর জেলা হাসপাতালে নিয়ে যায় স্থানীয়রা। আহত আব্দুল রহমান জানান, ইকবালকে তার বাবা আব্দুল আহাদ আর পড়াশোনা করাতে চায় না, সেই বিষয়ের প্রতিবাদ করার কারণেই ওনার উপর আক্রমণ করেছে আব্দুল আহাদ।
কি একটা কিছু হলে আমাদের দুঃখ লাগে।
এখন মেইন ঘটনা হয়েছে কি, তার গলাতে তাবিজ কবজ আছে।
তাবিজ কবজ আছে।
আর হে হলো পড়াশোনা করতে চায়, তার বাবা চায় পড়াশোনা করতে।
পড়াশোনা করাইতো না, ওটাও চায় তার বাবা।
মেইন হয়েছে ঘটনা এটা।
এইটা।
আচ্ছা, আর এখন আপনারা কে আপনার ছেলে মারছে, কিতা নাম আপনার ছেলের নাম?
আব্দুল আহাদ।
আব্দুল আহাদ।